ডিয়ার ভিউয়ার্স, আমি আছি এখন বগুড়া শহরের বনানী যে মোড়, সেই বনানী মোড়ে একটি ওভারব্রিজ আছে, সেই ওভারব্রিজের উপরে দাঁড়িয়েছি। এখানে একটি উদ্দেশ্য নিয়ে দাঁড়িয়েছি। আমার পিছনে তিনটি কার দেখতে পাচ্ছেন এবং কয়েকটি মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, একটি সিএনজি দেখতে পাচ্ছেন দূরে। এইগুলো তো দাঁড়িয়ে আছে, এরা একটা উদ্দেশ্যকে সামনে রেখে ওখানে দাঁড়িয়ে আছে। ওখানে ছোট্ট একটি হোটেল রয়েছে, সেই হোটেলটির নাম হলো সোনার দেশ। এই হোটেলটিতে আমি প্রায়ই দেখি যে এখানে একদিন আমি গুনেছি যে এখানে 22টা গাড়ি দাঁড়িয়ে আছে এবং প্রায় 30টা মোটরসাইকেল, কয়েকটা সিএনজি, এরকম আমি প্রায় দেখেছি। এবং একটু পরেই, আরও ঘন্টাখানেক পরেই, আধা ঘন্টার মধ্যেই দেখবেন যে এখানে অনেক, আরও 20টা অন্তত গাড়ি এখানে জমা হয়ে যাবে। তারপরে যে দোকানটি কিন্তু অত্যন্ত ছোট্ট একটি হোটেল, সোনার দেশ অত্যন্ত ছোট হোটেল। এটি আমার মনে হয় যে খুব বেশি হলে এর মুখটা 10 ফিট হতে পারে, 10 ফিট চওড়া আর হয়তো 25 ফিট লম্বা। ভিতরে একটি ছোট্ট দোকান। এই দোকানের মধ্যে আসলে খাবার বিক্রি হয়। দুপুরে লাঞ্চের জন্য বিভিন্ন জায়গা থেকে এখানে লাঞ্চ করার জন্য আসে। তো আমরা ভাবছি যে আজকে আমরা এই সোনার দেশ হোটেলের উপরে আসলে ভিডিও করতে চাই, আপনাদেরকে জানাতে চাই যে আসলে এখানে কি জাদু আছে যে এত লোক, এত কাস্টমার এখানে এসে তারা অপেক্ষা করে দাঁড়িয়ে থেকে খায়। আমরা দেখবো তাদের ওখানে কী আছে। তবে একটি কথা বলতে চাই যে বিজনেস বা উদ্যোক্তা যারা হতে চান, তাদেরকে আগে ভাবতে হবে যে আসলে কাস্টমার কোন ধরনের পণ্য পছন্দ করে বা কোনটাতে লাভের মার্জিন কেমন, এগুলো জেনে কিন্তু একটা ব্যবসায় নামতে হবে। গোটা বিশ্বেই হোটেল ব্যবসা একটি কিন্তু নাম করা ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসা। আপনি বাংলাদেশেও যদি অনেক বড় বড় তারকা দেখেন, তাদের নামে রেস্টুরেন্ট আছে। আপনি যদি কুমিল্লায় যান, দেখবেন যে আমাদের গায়ক আসিফ, তার একটি রেস্টুরেন্ট আছে। এরকম অনেকেরই চিটাগাং, ঢাকায় অনেক তারকাদের, খ্যাতিমান ব্যক্তিদের কিন্তু রেস্টুরেন্টের ব্যবসা রয়েছে। তা আসলে রেস্টুরেন্টের ব্যবসা গোটা ওয়ার্ল্ডেই আসলে একটি লাভজনক ব্যবসার অন্যতম একটি ব্যবসা রেস্টুরেন্টের ব্যবসা। এখানে আসলে বাকিটা কম যায় এবং নগদ একটি বিজনেস, এবং এটি পণ্যের দাম ওঠানামা হলেও রেস্টুরেন্টের মেনুর দাম ওঠানামা হয় না। বিভিন্ন ধরনের আসলে সুযোগ সুবিধা এই ব্যবসার মধ্যে আছে। যদি আপনি খাবারের কোয়ালিটি এবং সার্ভিস যদি ঠিকমতো দিতে পারেন, তাহলে রেস্টুরেন্টের ব্যবসা অনেক প্রফিটেবল। এবং আমার এলাকায় দেখেছি অনেকে রেস্টুরেন্টের ব্যবসা করে আসলে অনেক ভালো অবস্থায় তারা গিয়েছে, তারা গাড়ি বাড়ির মালিক হয়েছে রেস্টুরেন্টের ব্যবসা করে। তা আমি তরুণ প্রজন্মদেরকে জানাবো যে যদি আপনার কোনো ব্যবসা করার মতো যদি একটু পুঁজি থাকে এবং আপনার যদি সেই ধরনের পরিশ্রম করার মেন্টালিটি থাকে, তাহলে কিন্তু আপনি রেস্টুরেন্ট ব্যবসায় আসতে পারেন। আমি মনে করি যে এই লাভজনক ব্যবসাগুলোর মধ্যে এটি রেস্টুরেন্টের ব্যবসা। তো আমরা দেখবো আসলে হোটেলে আজকে আমরা খাওয়া দাওয়া করবো এবং সেখানে দেখবো কী ধরনের খাবার দেওয়া হয়, কেন এই হোটেলে আসলে এত ভিড় হয়, সেটি আমরা বোঝার চেষ্টা করব।
এটি হচ্ছে আমাদের সোনার দেশ হোটেল। আসলে খাবার আসলে বাড়ি থেকে খাবার রান্না করে নিয়ে আসে এবং রান্না করার পরে এখন পরিবেশন হবে। খাবার আসেনি, তাতে কিন্তু আমাদের কাস্টমার অপেক্ষা করছে। আমাদের প্রোপাইটার মামুনুর রশিদ আছেন এখানে, তার সঙ্গে আমরা কথা বলবো। বাসায় রান্না করে খাবারগুলো নিয়ে আসা। আমরা ভিতরে যাই। এই যে আমাদের খাবার রান্না করা খাবার চলে আসছে, আমরা এখান থেকে খাবো। খাবার এখনো দেননি।
এই যে আসলেই মাত্র খাবার চালু হচ্ছে।
আমাদের প্রোপাইটার মামুন ভাই, সিট খালি আছে। হোটেলটি কিন্তু খুব ছোট, দুই পাশে দুটো চেয়ার, চারটি চেয়ার রয়েছে। এখানে আমরা বসবো আজকে লাঞ্চ আমরা এখানে করবো। এখনো খাবার আসেনি, এখন 8:39 বাজে দুপুর, খাবার কিন্তু আসেনি। খাবারের জন্য আমরা অপেক্ষা করছি, দেখি আজকের এই খাবার আমরা কেমন লাগে। খাবার সার্ভ করা শুরু হয়ে গেছে। আমরা এখান থেকে আমাদের খাবার দেওয়া হচ্ছে। এটা শুধু সার্ভ করা হয়, কিন্তু রান্না করা হয় না, গরম করে পরিবেশন করা হচ্ছে। আমাদের লাল শাক, সবাই অপেক্ষা করছে, খুব তাড়াতাড়ি আমার খেতে দিবে। আমাদেরকে দিয়েছে, আমরা প্লেট নিয়েছি। এটা আমাদের লাল শাক। এখানে স্পেশাল যেটা এখানে সেটা গরুর মাংস, এটি আসলে সবচেয়ে বেশি এখানে চালু। সবাই মূলত গরুর মাংস খাওয়ার জন্যই কিন্তু এখানে আসে। এটি এক বাটি গরুর মাংস হলো 160 টাকা না? গরু 160 টাকা। আর সালাদটা কিন্তু এখানে মাখায় দিচ্ছে, সরিষার তেল আর লবণ দিয়ে তারা মাখায় দিচ্ছে, কাঁচামরিচ দিয়ে। আচ্ছা, লাল শাক দিয়েছে। আমরা মাছ দেখবো কি মাছ আছে। এখানে বেশি আইটেম নেই, খুবই সীমিত আইটেম। গরুর মাংস আর ট্যাংরা বা পবদা মাছ, শাক, মাসকালাইয়ের ডাল, সাদা ভাত, সালাদ, এর মধ্যে সীমাবদ্ধ। আমরা মাছের কথা বলেছি, মাছ সহ 130 টাকা নেওয়া হয়, শাক সহ মাছ এটা অর্ডার দিয়েছি আমরা। চমৎকার পিওর, এটি আসলে সবার কাছে খুব পছন্দ, সবাই এই ডালটা খাওয়ার জন্য আসে। এটা আলাদা মাসকালাইয়ের ডাল, এটি ব্যতিক্রমী। এখানে কিন্তু মসুর বা মুগের ডাল দেওয়া হয় না, মাসকালাইয়ের ডাল দেওয়া হয়।
ভাই, খাবার কেমন লাগলো?
খুব সুন্দর।
হ্যাঁ, প্রায় খান নাকি এখানে?
হ্যাঁ, প্রায়ই খাই আমি।
প্রায় খান আপনারা না? হ্যাঁ।
ভালো লাগে।
আপনাদের দাম কি কেমন মনে হয় আপনাদের কাছে?
না, কুয়ার দাম ঠিক আছে।
কোয়ালিটির দাম ঠিক আছে। খাচ্ছি। আমরা একটা মাছের অর্ডার দিয়েছি, এই যে ট্যাংরা মাছ দিয়েছেন। ট্যাংরা মাছ 130 টাকা, সবজি সহকারে ট্যাংরা মাছ। মশলা দেন, শাক 30 টাকা, গরুর মাংস 160 টাকা, ভাতের প্লেট 20 টাকা, পরে নিলে 10 টাকা, হাফ নিলে 10 টাকা, আর সালাদ ফ্রি। আমরা খাওয়া শুরু করেছি। আমাদের পাশে ভাই আছে, ভাইও খাচ্ছেন। আমরা ট্যাংরা মাছ, গরুর মাংস আর লাল শাক। আসলে খাবার একটা আলাদা ঘরোয়া ভাব আছে, একটা ঘরোয়া সৌন্দর্য আছে যে বাসায় রান্না করে নিয়ে আসলে যেটা হয় সেটির একটি ফ্লেভার এখানে আছে। অনেক রেস্টুরেন্টে আমরা দেখি যে খাবার আসলে পোড়া তেল বা অন্য কিছু ফ্লেভারটা আলাদা, কিন্তু এখানকার খাবারটা পুরোটাই আসলে ঘরোয়া একটা ফ্লেভার। এ কারণেই হয়তো এই রেস্টুরেন্টটা আসলে বেশি চলে। অনেক লোক এখানে লাইন ধরে দাঁড়ায় থেকে খায়। ভাই, কিছু বলেন, কেন খাইতে আসছেন এখানে?
এখানে খাবারটা ফ্রেশ, একটা জিনিস ভালো, এখানে কোনো বাসি খাবার হয় না বা একদিনের খাবার আরেকদিন হয় না। এই জিনিসটা খুব ভালো লাগে, এই জন্য আমরা প্রায় দু একদিন পর পর এখানে এসে খাওয়া দাওয়া করি আর কি।
আমাদের প্রোপাইটার মামুন ভাই, মামুনুর রশিদ, উনি MA pass.
জি,
উনি আসলে চাকরি করেননি, এই রেস্টুরেন্টে উনি ওপেন করছেন, এটার মালিকই উনি। কেন আপনি চাকরি না করে আসলে ব্যবসায় আসলেন, উদ্যোক্তা হলেন কেন এখানে?
আসলে সবাই তো, হ্যাঁ, উদ্যোক্তা হচ্ছে কি, সবাই তো আসলে চাকরি তো সবাই করে। তা আসলে আমি নিজের উদ্যোগে আসলে যখন চাকরি বাকরি, আমি তো লেখাপড়া করছি, এই প্রতিষ্ঠান থাকাকালীনই আমি লেখাপড়া করছি, প্লাস ব্যবসাও করছি।
জি জি,
আর যখন দেখলাম যে চাকরির আসলে এইরকম ভালো লাগলো না আমার কাছে, তখন আমি ব্যবসাটাই, বাবার ব্যবসা, বাবার প্রতিষ্ঠিত ব্যবসা, সেই দীর্ঘ আমার বাবা প্রায় 40 বছর হলে ব্যবসা প্রতিষ্ঠান চলতেছে। তো যখন আমি স্বাবলম্বী দেখলাম যে চাকরি বাকরি আমার দ্বারা হয়তো বা ভালো তেমন কিছু করতে পারবো না, এই কারণে আমি ব্যবসায়
তখন তো এত ভালো চলতো না হোটেল, আপনি আসার পরে একটু গতি পেয়েছে,
হ্যাঁ চলতো না কিন্তু, হ্যাঁ জি জি, আমি আসার পরে আমার বাবা চালাইতো তখন হয়তো, হ্যাঁ হ্যাঁ সেভাবে চলতো না, কিন্তু এখন আমি ইনশাল্লাহ স্বাবলম্বী বা চলতেছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়।
কিন্তু সেভাবে নয়।
জি,
কতজনের খাবার রান্না করতে হয় প্রতিদিন?
দেখা যায় যে 150-200 লোকের তো রেগুলার খাবার করতে হয়, জি জি জি, আয়োজন করতে হয়।
200 লোকের রেগুলার খাবার করতে হয়।
আর এই সম্পৃক্ততা পুরা দেখাশোনা আমি, জি জি জি
এটা তো কোনো চাকরি হচ্ছে, উদ্যোক্তা হওয়া তো ভালো, এটা অন্তত বুঝতে পারছেন।
জি জি, এটাই, জি জি,
ঠিক আছে মামুন ভাই, ধন্যবাদ। আপনি একজন MA pass, তারপরে এই রেস্টুরেন্ট চালাচ্ছেন, আপনার জন্য শুভকামনা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে দোকানে ক্রেতা এবং তাদের গাড়ির সংখ্যা কিন্তু বাড়ছে। আপনি যদি রেস্টুরেন্টে ব্যবসা করতে চান তাহলে তিনটি বিষয়ে আপনাকে নিজে করতে হবে। এক, বাজার নিজে করতে হবে, রান্নার তদারকি নিজে করতে হবে এবং প্রত্যেকটা কাস্টমারকে আলাদাভাবে মূল্যায়ন করতে হবে। আর এই ব্যবসার জন্য 5টি সার্টিফিকেট লাগবে। এক, ট্রেড লাইসেন্স, ফায়ার সার্ভিস অনুমোদন, পরিবেশ অধিদপ্তর অনাপত্তি, আয়কর সার্টিফিকেট, ভ্যাট সার্টিফিকেট ইত্যাদি যদি থাকে তাহলে আপনি কিন্তু স্বাচ্ছন্দ্যে এই ব্যবসা করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো একটি সুন্দর ভালো প্লেসে একটি দোকানও লাগবে।
সোনার দেশে খাওয়া দাওয়া করলাম, করার পরে আমরা যাচ্ছি। আসলে আমরা মাংস, ট্যাংরা মাছ এবং ডাল, সবজি ইত্যাদি খেয়েছি। এতে আমাদের দুজনের প্রায় খুব অল্পই বিল হয়েছে, মাত্র 360 টাকার মতো বিল হয়েছে। তো এত অল্পই আসলে এত ভালো গরম টাটকা খাবার আসলে আর কোথাও নেই। তো আমার আহ্বান হলো, খাবারের দাম আমি বলছি না, আমরা সবাই চাকরির পেছনে ছুটি, আসলে বিজনেসে আসলে আরও অনেক বেশি সফলকাম হওয়ার সুযোগ আছে। এজন্য আমরা একটু নিজের চিন্তাটাকে, দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করে আমরা যদি উদ্যোক্তা হই তাহলে আমরা নিজের পায়ে আরও বেশি স্বাবলম্বী হতে পারবো এবং সহজে দাঁড়াতে পারবো। ধন্যবাদ সবাইকে। এবং আমার এই পেজটি যদি কারো ভালো লাগে এবং নিত্য নতুন বিজনেসের আইডিয়া পেতে হলে এটাতে লাইক এবং ফলো করবেন।